আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা,
সরাসরি চলে আসছি দীঘিনালা বাবুচরা বাজারে।
বাজারে
আজকে পাহাড়িদেরকে নিয়ে আমরা সামান্য কিছু আলোচনা করব। তো পাহাড়ে যারা বসবাস করে তাদেরকে আমরা পাহাড়ি বলে। তাদের জীবনধারা আমাদের এই সমাজ ব্যবস্থা থেকে ভিন্ন রকমের হয়ে থাকে।
থাকে
জেনে নেওয়া যাক পাহাড়িদের জীবনধারার সম্পর্কে। পাহাড়িদের বাসস্থান, পাহাড়িরা মূলত পাহাড়েই থাকে, কিন্তু তাদের বাসস্থান বা ঘর থাকে বাঁশের ও মাটির তৈরি।
জানি আমরা
তারা কোনো রকম লতা পাতা বা ছন দিয়ে বাড়ি তৈরি করে ফেলে। এগুলা দেখতে অসম্ভব সুন্দর। বাড়িতে শহরের মতো কোনো আসবাবপত্র বা ডিজিটাল কোনো মাধ্যম থাকে না, একদম সাদা মাঠা একটা সংসার থাকে। তার জন্য চৌকি টাইপ কিছু বানায় বা মাচা বানিয়ে সেখানেই ঘুমায়।
থাকার
একদম সাধারণভাবে থাকে তাদের বাসস্থান। পাহাড়িদের ভাষা আমাদের ভাষা থেকে অনেকটাই আলাদা। যদিও তাদের মাতৃভাষা বাংলা, কিন্তু তবুও তাদের ভাষা বুঝতে অনেকটাই কষ্ট হয় আমাদের। ভাষার অনেকগুলো ধরন আছে। পাহাড়িদের মাঝেও কয়েক প্রকার ভাষা রয়েছে। তাদের সাথে কথা বললে শহরের মানুষ কিছুই বুঝতে পারবে না। পাহাড়িদের শিক্ষা জীবন, মূলত পাহাড়িরা তেমন পড়ালেখা করার সুযোগ পায়নি, কিন্তু বর্তমানে অনেক পাহাড়ি প্রজাতিরাও পড়ালেখা করার সুযোগ পাচ্ছে।
পূর্বে অনলাইন
জুম বা ভিডিও কলের মাধ্যমে এখন তৈরি হয়েছে নানা রকম অনলাইন শিক্ষা ব্যবস্থা।
এর
মাধ্যমে পাহাড়িদের মাঝে পৌঁছে দেওয়া হচ্ছে শিক্ষা। এছাড়াও প্রাইমারি স্কুল করা হচ্ছে অনেক পাহাড়ি এলাকায়। এখান থেকে পড়া শেষ করে পাহাড়ের বাইরে কোনো শহরে, কলেজে, ভার্সিটিতে পড়ার সুযোগ পাচ্ছে।
বা
এমনকি ঢাকায় পর্যন্ত তারা এসে পড়ালেখা করেছে। পাহাড়িদের খাবার, পাহাড়িরা মূলত পাহাড়ি খাবার, ফল, মূল, শাকসবজি, মাছ খেয়ে থাকে। তারা মাটির চুলায় রান্না করে থাকে। যেহেতু তাদের জীবন ব্যবস্থা আমাদের থেকে অনেকটাই আলাদা, তাই তাদের খাবার তালিকা ও খাবারের স্বাদও আমাদের থেকে অনেক ভিন্ন হয়ে থাকে। এছাড়াও তারা কিছু অদ্ভুত টাইপের খাবার খেয়ে থাকে। এর মধ্যে অন্যতম হলো বাঁশ, কুড়াল। এটা একদম কচি বাঁশের ডোগা, যা কুচি কুচি করে কেটে ভাজি করা হচ্ছে, আবার রান্নাও করা হচ্ছে। আজকে আমরা যেখানে আছি এটা পাহাড়িদের একটি প্রিয় খাবার, এটাকে বলি আমরা নাপ্পি। বিভিন্ন জায়গা থেকে শুটকি সংগ্রহ করে নিজেরাই বাসায় এই নাপ্পি তৈরি করেন।
পাহাড়িদের
এদের প্রিয় খাবার। পাহাড়িরা প্রতিটা বাজারে আসলে আমরা যারা বাজারে গেলে ইলিশ মাছ, গরুর মাংস কেনার জন্য মানে সবাই একটু চেষ্টা করি এবং এই নাপ্পিটা কেনার জন্য সবাই চেষ্টা করে।
সেম না
নাপ্পিটাকে বেশ অনেকটাই পছন্দ করে এবং পাহাড়িদের নাপ্পিটা অন্যরকম, যেটা আমরা সমতল ভূমিতে সচরাচর দেখতে পাই না। পাহাড়িরা বিভিন্ন ধরনের পোশাক পরিধান করে থাকে। বেশিরভাগই তারা চেক টাইপের বিভিন্ন রঙের কাপড় পরে থাকে। মেয়েরা লুঙ্গি শার্ট পরিধান করে থাকে। পুরুষের ক্ষেত্রেও সেম অনেকটা, তবে কিছু কিছু পুরুষ আবার শুধু লুঙ্গিয়ে পরে থাকে। মেয়েদের পোশাকগুলো একটু ভিন্ন ধরনের, সুন্দর পোশাকে বলা যায়। এর সাথে তারা পরে থাকে ম্যাচিং করে বিভিন্ন গহনা।
করে তারা
মাথায় অনেক গহনা পরে, তাদেরকে প্রায় সময় অনেক শাড়ি ও কাপড় পরে থাকে।
আজকে
আমরা চলে এসেছি পাহাড়িদের আরেকটি প্রিয় খাবার, যেটাকে আমরা সমতল ভূমিতে কুইচ্চা বলি। গহীন থেকে দু পাহাড়ের জোড়ার মাঝখানে যে ছোট ছোট নাল থাকে, ওই নাল থেকে পাহাড়িরা অনেক কষ্ট করে এই কুচিয়াগুলো ধরে নিয়ে আসে, যেটা এই পাহাড়ি বাজারে বিক্রি হচ্ছে 300 থেকে 400 টাকা প্রতি কেজি।